elon musk যে কারণে গাড়ির গ্যারেজে বালিশ বিছিয়ে ঘুমাতেন। একজন সত্যিকারের সিইও বা একজন কর্পোরেট লিডার আসলে কেমন হওয়া উচিত? বিশ্বের অন্যতম টেক জায়ান্ট ইন্ডাস্ট্রি tesla এর কাছ থেকে একটি শিক্ষা। যখন দুই হাজার আট সালে পুরো বিশ্ব ভেবেছিল tesla দেউলিয়া হয়ে যাবে, তখন তখন মার্সিডিজ ভবিষ্যৎবাণী করেছিল চলন্ত গ্রীষ্মের মধ্যেই দেউলিয়া হয়ে যাবে tesla. বিএমডব্লিউ বলেছিল তারা কখনোই ব্যাপক উৎপাদন বা ম্যাস প্রোডাকশনের দিকে যেতে পারবে না। The Wall Street journal নিশ্চিত করেছিল tesla এর জন্য তার পরবর্তী উৎপাদন দুঃস্বপ্ন মাত্র। তখন elon musk সিদ্ধান্ত নিলেন tesla এর কারখানায় থাকার। তার সংকল্প এবং দৃঢ় ইচ্ছাশক্তি এতটাই ছিল যে তিনি একটি বালিশ নিয়ে tesla র ফ্যাক্টরিতে এসে থাকতে শুরু করলেন। দিনরাত কাজ করলেন, আর যখনই ক্লান্ত লাগত বালিশ বিছিয়ে গাড়ির পাশে শুয়ে পড়তেন। পরবর্তীতে যা ঘটেছিল তা প্রতিটি সিইওকে চমকে দিল। tesla শুধু মার্কেটে টিকেই গেল না, বরং তারা তাদের সমস্যাগুলোকে কাটিয়ে পূর্বের চেয়েও আরও বহুগুণ শক্তিশালী রূপে উঠে দাঁড়ালো। পরিবর্তনটা ছিল সত্যিই বেশ নাটকীয়। elon musk নিজে প্রতিটি উৎপাদন স্টেশন পরিদর্শন করতেন এবং তার tesla ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টের একটা ছোটখাটো ব্যাপারও বাদ দিতেন না। প্রয়োজন হলে সফটওয়্যার কোড পুনরায় লিখতেন। যেসব ম্যানেজার তার দৃষ্টিভঙ্গিকে বিশ্বাস করত না, ঠিকমতো কোঅপারেট করত না, তাদেরকে সঙ্গে সঙ্গে বরখাস্ত করতেন। কখনো রাত তিনটার দিকে উঠে সরবরাহকারীদের ফোন করে যন্ত্রাংশ চাইতেন। এক রাতে কর্মীরা তাকে তেলের মধ্যে ভেজা অবস্থায় দেখতে পেলেন। এটি ছিল একটি মডেল থ্রি এর গাড়ি, যা তিনি নিজে ঠিক করছিলেন, কিন্তু অন্যান্য প্রকৌশলীরা ঠিক হবে না ভেবে ওই মডেলের গাড়িটিকে মেরামত করা ত্যাগ করেছিল। সেদিন elon musk কনফিডেন্টের সাথে সকল প্রকৌশলীদেরকে বলেছিলেন, হয়তো আমরা বিশ্বের বুকে tesla কে পুরোপুরিভাবে উন্নত করব, অথবা কাজ করতে করতে মরে যাব। তোমরা যারা যারা আমার চিন্তাধারার সাথে রাজি তারা থাকতে পারো, আর যারা আমার চিন্তা কিংবা ভিশনের সাথে একমত নাও তারা tesla কে পরিত্যাগ করতে পারো। elon মাস্কের এমন ভয়ঙ্কর সংগ্রামের পরে যখন tesla একের পর এক মার্কেট প্লেস দখল করতে শুরু করলো, তখন অটোমোটিভ শিল্পের অন্যান্যদের হাসি থেমে গেল। যখন প্রতি বছর তাদের বিক্রির গাড়ির সংখ্যা প্রকাশিত হলো, প্রথম সপ্তাহে দুশো দুইটি মডেল থ্রি এর গাড়ি, তৃতীয় মাসে প্রতি সপ্তাহে পাঁচ হাজার করে, বছর শেষে প্রথম লাভজনক ত্রৈমাসিক প্রতিষ্ঠানের রূপ নিল tesla. এক সময়ের উপহাস হওয়া tesla আজ অন্যান্য অটোমোটিভ শিল্পের জন্য বাস্তব হুমকিতে পরিণত হলো। তারা তাদের ভয়ঙ্কর হার্ডওয়ার্ক এবং উইল পাওয়ার দিয়ে পুরো অটোমোটিভ শিল্পকে সতর্ক করে তুলল। এরপর elon মাস্কের ইন্টারভিউ নেওয়া শুরু করলো বিভিন্ন মিডিয়া। elon musk তাদেরকে একটা কথা কমনলি বলতো যে tesla কে নিয়ে পুরো অটোমোটিভ শিল্পে ডমিনেট করার স্বপ্ন কখনোই ছিল না। তবে ওটা খুবই বেদনাদায়ক সময় ছিল যখন tesla কে ভেঙে চুরে নতুনভাবে গড়ার কাজ হাতে নিয়েছিলাম। জানি না, তবে সম্ভবত আমি একটু পাগল ছিলাম, তাই হয়তো না চাইলেও অটোমেটিক্যালি tesla পুরো অটোমোটিভ শিল্পকে ডমিনেট করা শুরু করলো। elon musk এ কথাও শেয়ার করেছিলেন, আজ tesla র মূল্যায়ন টয়োটা, জিএম, ফোর্ড এবং বিএমডব্লিউর একত্রিত মূল্যের চেয়েও বেশি। কয়েক বছরের মধ্যেই elon musk একটি উপহাসের বিষয়কে একটি বিশাল অটোমোটিভ দৈত্যে রূপান্তরিত করেছেন এবং প্রমাণ করেছেন যে ধৈর্য, দৃঢ় সংকল্প, হার্ডওয়ার্ক এবং ভীষণ পুরো একটি শিল্পকে, একটি পৃথিবীকে বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।